বাবা, এই হলো থালা, আর তুমি ভিক্ষা করা শুরু করো। শোনো, আজকে কিন্তু বেশি বেশি ইনকাম করতে হবে, আর এত টাকা ইনকাম করবা যাতে তোমার নিজের খরচটা খুব ভালো মতন হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে মা, তুই কোনো চিন্তা করিস না। আজকে আমি মন দিয়ে ভিক্ষা করব। এমনভাবে মানুষের কাছে ভিক্ষা চাবো যাতে মানুষ অনেক টাকা দিয়ে দেয়, যেন আমি আমার নিজের খরচটা চালাইতে পারি, আর তোর নিজের টাকা দিয়ে যেন আমার খরচ চালান না লাগে।
এই না হলো আমার বাবা। আচ্ছা ঠিক আছে, এখন মন দিয়ে ভিক্ষা করো, ঠিক আছে? আমি অফিসে গেলাম। আর শোনো, সাতটা আটটার আগে না বাসায় চলে আসবা, আমি বাসায় থাকবো।
একটা ভিক্ষা দিয়ে যান, আমি গরিব ইনসান, এক টাকা দান করলে দশ টাকা আল্লাহ দিব। তো ভিক্ষা খেতা পুরি রোজ রোজ ভিক্ষা করতে আমার অসহ্য লেগে গেছে। আমি আজকে থেকে আর ভিক্ষা করব না।
এই মেয়ে দাঁড়া,
কে আপনি? আমার রাস্তা কেন আটকালেন? শুনুন,
যদি টাকা না দেস তাহলে কিন্তু এখনই চাকু দিয়ে তোর শরীরে সমস্ত রক্ত বের করে দেবো।
না না না, প্লিজ আমার কোনো ক্ষতি করবেন না। এই নিন টাকা, প্লিজ আমাকে যেতে দিন।
হুম, যা। এই পিছনে তাকাবি না, একদম পিছনে তাকাবি না, তাকাবি না, যা বলছি।
কিরে, এভাবে পালাচ্ছিলি কেন?
ম্যাডাম এমনি পালাচ্ছিলাম।
একদম চুপ। আমি কিন্তু নিজের চোখে সবকিছু দেখেছি। ওই মেয়েটাকে ছিনতাই করে এরকম ভাবে পালাচ্ছিলি। আমার আসতে দেরি হয়ে গেছে, আর না হলে তো তোকে ছিনতাইও করতে দিতাম না। এখন চল থানায়।
ম্যাডাম আপনি কে?
আমি কে সেটা থানায় নিয়ে দেখাবো, চল।
ম্যাডাম ম্যাডাম ছাড়েন।
কি ব্যাপার, এখন কি তোকে টাকা দিয়ে ইনভাইট করে তারপর তোর মাস্ক খোলাতে হবে? মাস্ক খোল। আরে বুড়ো, তুই তুই না রাস্তায় ভিক্ষা করতি, এখন তুই ভিক্ষুক থেকে ছিনতাইকারী হয়ে গেছিস। ভিক্ষা করে কি তোর পেট ভরছিল না?
না না ম্যাডাম, বিশ্বাস করুন আমি এই টাকা চুরি করিনি। আমি তো আমার মেয়ের কাছ থেকে এই টাকা ছিনতাই করেছি।
একটা মিনিট, তুই তোর মেয়ের কাছ থেকে ছিনতাই করছিলি? আরে তুই তোর রাস্তার ভিক্ষুক, ওটা তোর মেয়ে কিভাবে হয়? আর সব থেকে বড় কথা, ওকে দেখেই তো মনে হয়েছে যে ও ভদ্রঘরের মেয়ে, তাছাড়া ভালো টাকা ইনকাম করে। ও তোর মেয়ে কিভাবে হলো, তার একটা সামান্য ভিক্ষুকের মেয়ে?
ম্যাডাম আমি তো আসলে ভিক্ষা করি না, আমার মেয়ে আমাকে দিয়ে ভিক্ষা করায়, আর এই টাকাগুলো আমি আমার মেয়ের কাছ থেকেই ছিনতাই করেছি।
একটা মিনিট, আমি না কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু ক্লিয়ার করে বল তো ঘটনাটা কি?
ম্যাডাম, আমার মেয়েটার যখন চাকরি হয় তখন আমি আমার চাকরিটা ছেড়ে দেই। এরপরে আমি ঘরে বসে থাকি। এটা দেখে আমার মেয়ে আমাকে দিয়ে বাসার কাজ করায়, তারপরে আমাকে নিয়ে ভিক্ষা করায়। ম্যাডাম, এইসব কাজ আমার সহ্য হয় না। আর আমি গোপনে আর একটা ছোট কাজও নিয়েছিলাম, কিন্তু সেই কাজটাও বন্ধ হয়ে যায়।
আচ্ছা, তার মানে তোর মেয়ে জানে যে তুই চাকরি করিস, আর তুই তোর মেয়ের চোখকে ধোকা দিয়ে ভিক্ষা করছিস।
ম্যাডাম, আমার মেয়ে যদি জানতে পারে যে আমি চাকরি করি, তাহলে সে আমার চাকরিটা বন্ধ করে দেবে, আবার আমাকে বাসার কাজ করাবে। ম্যাডাম দেখুন, আমি ভিক্ষা করতে রাজি আছি, কিন্তু নিজের ঘরে চাকর হয়ে কাজ করতে রাজি নেই। আর ম্যাডাম, ওই টাকাগুলো তো আমি আমার মেয়ের কাছ থেকে এই জন্যেই ছিনতাই করেছিলাম যে আমি যাতে আমার মেয়ের টাকাটাই ওকে আবার দিতে পারি যতদিন পর্যন্ত আমার চাকরিটা না হয়।
আরে বাহ, তোর মেয়ে তো দেখছি অনেক বড় খেলোয়াড়। তা আমাকেও তোর মেয়ের সাথে একবার দেখা করা, আমি দেখি যে ও কত বড় খেলোয়াড়। চল।
বাবা, তুমি এখানে কি করছো? তোমার না ভিক্ষা করার কথা এখন, আর তোমার এসব জামা কাপড় কেন? এত ভালো ড্রেস আপ করে আছো, তোমার এখন নষ্ট জামা কাপড় পরার কথা, ওগুলো কোথায়?
উনি সবসময় ঠিক ছিল। আর নষ্টের কথা বলছো, নষ্ট তো তুমি হয়েছো।
মানে কি বলছে? আর বাবা, পুলিশ আমার বাসায় কি করছে? কি করছো তুমি?
তোমাকে ধরে নিয়ে যেতে এসেছি, তোমাকে নিয়ে জেলখানায় বন্দি করে রাখবো। তাই তোমার লজ্জা করে না? তোমার বাবার আজকের এই পরিণতির জন্য তুমি দায়ী। সে কখনো কখনো রাস্তায় ভিক্ষা করে বেরিয়েছে, তো কখনো বস্তির ছোটখাটো কাজ করেছে, আর আজকে যখন কোনো উপায় ছিল না, সে ছিনতাই করতে রাস্তায় নেমেছে।
এর মানে যে আমাকে ছিনতাই করার জন্য এসেছিল ওই লোকটা তুমি ছিলে?
তো কি করবে? তোমার মতো মেয়েদের সাথে এরকমটাই হওয়া উচিত। মা বাবা বেঁচে থাকতে যদি ছেলে মেয়ে কোনো দায়িত্ব পালন না করে, তখন বাবা মাকে এরকম রাস্তায় দাঁড়িয়ে ছিনতাই করতে হয়। শোনো, তুমি আজকে যেটা করেছো সেটা আজকে শেষবারের মতো করেছো, কিন্তু একটা কথা মাথায় রাখবে, তো আজকের পর যদি তুমি তোমার বাবার সাথে এরকম কোনো অত্যাচার করেছো, তাহলে তোমাকে আমি সরাসরি জেলে নিয়ে পড়বো। বুঝতে পেরেছো আমার কথা?
জি ম্যাম, আমি বুঝতে পেরেছি।
আঙ্কেল, আজ তাহলে আমি আসি। আপনি এই বাসায় I guess খুব ভালোভাবে এখন থেকে থাকতে পারবেন, আর যদি তা না পারেন তাহলে আপনি আমার কাছে আসবেন, আমি আপনাকে কোনো না কোনো কাজের ব্যবস্থা করে দেবো। আর হ্যাঁ, আপনি একটা কথা একদম ঠিক বলেছেন, নিজের বাড়িতে চাকর হয়ে থাকার থেকে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করা অনেক বেশি সম্মানের।